আমরা এখন যাচ্ছি আইসি স্পাইসিতে। দিয়ানা চকলেট খাবে, সরি কি খাবে জানো দিয়ানা? দিয়ানা আইসক্রিম খাবে তাই না? আইসক্রিম আর ফ্রেঞ্চ ফ্রাই খাবে, বোথ, দুইটাই। চলো যাই তাহলে।
আমি বসে আছি, দিয়ানা আর ওর বাবা গেল আইসক্রিম অর্ডার দিতে, আর আমরা কি কি খাবো সেগুলো অর্ডার দেওয়ার জন্য। এখানকার না ফালুদাটা সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। আমি তো ফালুদা খাবো, দিয়ানা অবশ্য আইসক্রিম খাবে আমি জানি। ইদানিং বাসায় একটুও সময় পাই না, আশেপাশে আসলে অনেকেই আছে। অ্যাকচুয়ালি দিনটাও যে খুব বেশি একটা বড় তাও না, দিনটা অ্যাকচুয়ালি খুব ছোট, যার কারণে ছোট দিনের বেলা দেখা যায় দিয়ানাকে স্কুল থেকে নিয়ে আসার পরে আর বেশিক্ষণ বেলা থাকে না, এই 5:30 6টা বাজতে বাজতে অন্ধকার হয়ে যায়। তো এই জন্য আর কি বাইরে বের হওয়া হয় না, আর কারোর সাথে তেমন দেখাও হয় না।
ঢং করে এসে মামা বেবি ফেস।
Wait. Wait, video, video, video.
Video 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 video.
It's hot. Wait, I wanna try. Wait,
রাতের বেলা কিন্তু মানুষ হয় তাই না? কেমন টেস্ট দিয়ানা? ভালো?
I'm not, I'm kind of
<laughs> Really?
I'm just gonna use the spoon. What time is it?
6.
6. So,
That means more 1 hour.
yeah. Why not I just there? Shall we go early?
No. What can you do?
Play on the screen?
No.
এসে দেখি ওদের রেস্টুরেন্টের মেনুতে ভেজিটেবল রোল নতুনভাবে অ্যাড করছে। তো ভাবলাম যে দেখি ভেজিটেবল রোলটা কেমন হয় অর্ডার দিয়ে। তো খাওয়ার সময় দেখলাম আলহামদুলিল্লাহ খারাপ ছিল না। বিশেষ করে চাটনিটা যেটা দিছিল ওই চাটনিটার কারণে ভেজিটেবল রোলটা ভালো লাগছিল খেতে।
Same.
Hmm?
Same.
Not forget.
ভালো এটা।
বিকালে এখান থেকে নাস্তা টাস্তা করে আমরা যাব Shopping য়ে দিয়ানার স্কুলে টিফিন কেনার জন্য। সকালবেলা যদিও আমি হাতে বানানোর খাবারটা দেই, কিন্তু টিফিন তৈরি করতে গেলে অনেক টাইম লাগে, আর তাছাড়া ওকে রেডি করাতে হয়। সব কিছু মিলিয়ে দেখা যায় যে রিসেসের জন্য একটা বক্স আর লাঞ্চের জন্য একটা বক্স, তো দুইটা বক্স যেহেতু আমাকে রেডি করতে হয়, তো আসলে টাইমটা শর্ট হয়ে যায়।
দিবে যখন তখন এই হচ্ছে হচ্ছে হচ্ছে, ইয়া সুন্দর করে করো তো বাবাকে, সুন্দর নড়াইও না বেশি। জুম করে না, জুম করে না, জুম করলে খালি ভালো আসবে না।
Look at him. Look at him. What is he doing?
এবার আমরা যাচ্ছি কোথায়? ক্যারিংসে। ক্যারিংসে যাই কি করব? ঠান্ডা ঠান্ডা তোকে ফ্রিজের ভিতর ঢুকাই।
I'm wearing a hat.
আচ্ছা ঠিক আছে। এই যে দেখো আম, দেখছো আম?
I like the green one. I like the green one.
Green আম, গ্রিন আম তো ভালো না মা, টক।
I like her.
না, গ্রিন আম হইলেই যে মিষ্টি বা টক হবে তা না, কিছু কিছু আম থাকে টক, কিছু কিছু আম থাকে মিষ্টি।
I like her.
এটাই ভালো লাগছিল।
কোনটা? শোনো,
এটাও আমটাও তো খারাপ ছিল না মনে হয়। এটা না।
Baba, Baba, এটা হলো
চলো। না, হালিল না, চলো। তুমি কি চিপস খাবে? তুমি চিপস খাবে? চলো আসো।
Rather have chocolate.
হ্যাঁ, চকলেট। ও চকলেট, ও সরি সরি। I already give you one ball.
এবার আসছি দিয়ানার চকলেট কেনার জন্য। ওই দিয়ানার চকলেটটা যেটা দিয়ানা লাইক করে না, এটা না, এটা না, ওই যে তোমার যেটা নিতে চাইছিলা।
এই তোমার ইয়া দিছে, ফোন দিছে আপু।
কে? ও আপু,
আসসালামু আলাইকুম আপু।
কি আপু কেমন আছিস?